আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স দর্শনা ইঞ্জিনিয়ারিং ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিন দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি মাত্র 5500 টাকায় খড় ও ঘাস কাটিং করা মেশিন। এই মেশিন নতুন আপডেট শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে দিয়ে থাকে মাত্র 5500 টাকায়। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ উদ্যোগ নিয়েছেন যে সরাসরি ক্রেতার হাতে পৌঁছে দেবে এগুলা মেশিনগুলো 5500 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া হয়। টাটা পাঞ্জাব মাইল স্টাইল বডি, যা পড়ে গেলে সহজে ভাঙে না, এবং এর সাথে যে ব্লেড ব্যবহার করা হয়েছে বা ছুরি, একদম এক নাম্বার ইন্ডিয়ান পূজারি ব্লেড, যা হেভি কোয়ালিটির একটা ব্লেড। একটা ব্লেড আপনার 2 থেকে 3 বছর লাস্টিং করে। এই মেশিনগুলো আপনারা চাইলে কভার সহ নিতে পারেন, কভার বাদেও নিতে পারেন। কভারগুলো আপনারা পেয়ে যাবেন 8500 টাকা এক ব্লেড দিয়ে, আর দুই ব্লেড নিলে 9000 টাকা। আপনারা চাইলে সেফটিযুক্তর জন্য কভারযুক্তও নিতে পারেন, কভার বাদেও নিতে পারেন। আপনার এই মেশিনগুলো টেবিল স্ট্যান্ড, যার জন্য মোটর সেট আপ করার সুবিধা। আপনারা চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আমরা হচ্ছে এক ব্লেড দিয়ে মাত্র 5500 টাকা, দুই ব্লেড দিলে 6000 টাকা। আর আপনারা যদি মোটর সহ নেন তাহলে মোটর সহ অল সেটিং আমাদের আসবে 15,500 টাকা। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। তাই আমি আবারও বলছি, যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা লাইক কমেন্ট শেয়ার করেননি, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এছাড়া দর্শনা ইঞ্জিনিয়ারিং প্লাস 200 আইটেমের কৃষি যন্ত্রাংশ বেঁচে থাকে, তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটাই যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সবারই শরীরে সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।